জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে গণরুম করে টেকচার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের পাথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই ফেসিবাদীদের একটা অংশ বিদায় নিয়েছে কিন্তু ফেসিবাদ বাংলাদেশে রয়ে গিয়েছে ফেসিবাদীদের কিছু লক্ষণ আছে এক নম্বর লক্ষণ হচ্ছে দুর্নীতি দুই নম্বর লক্ষণ হচ্ছে চাঁদাবাজি তিন নম্বর লক্ষণ হচ্ছে দখলদারি চতুর্থ লক্ষণ হচ্ছে মহামন্দির ইজ্জত নিয়ে টানা পঞ্চম লক্ষণ হচ্ছে দেশকে গায়ের জুড়ে অস্থির করার অশনি সংকেত সকল লক্ষণ আজকে বিদ্যমান কিছু লোক প্রপাগান্ডা ছড়ায় জামাতে ইস্তামিত কোনোদিন সরকার চালায় নাই এখন এই সংকটময় মুহূর্তে যদি জনগণ জামাতকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয় তাহলে তাদের তো অভিজ্ঞতা নাই তারা দেশ চালাবে কেমনে হ্যাঁ আমরা শিকার করি আমাদের অভিজ্ঞতা নাই কোন অভিজ্ঞতা নাই জানেন জনগণের সম্পদ চুরি করা অভিজ্ঞতা আমাদের নেই দলীয় কর্মীদেরকে দিয়ে চাতালबाजी করা আর অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বনের রুম قائم করে টর্চার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের কথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই আন্দোলনে ছাত্র যুবক যুবতীরা নেতৃত্ব দিয়েছে আমরা বরাবর তাদেরকে অভিনন্দন জানিয়েছি আজও অভিনন্দন জানাই তাদের নেতৃত্বে বাংলাদেশে শিশু থেকে বৃদ্ধ নারী থেকে পুরুষ সকল শ্রেণী পেশার মানুষ জীবন বাজি রেখে খোলা গুলি এবং আগুনের মুখে তারা লড়াই করেছিল এবং তারা বলেছিল যে আমরা কোনো স্বৈর শাসকের সামনে আর মাথা নত করব না তারা বাংলা ছিল আমরা একটা নতুন বাংলাদেশ চাই তারা বলেছিল আমরা একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ চাই আমাদের ছাত্র যুব সমাজের আকাঙ্ক্ষা ছিল আমরা একটা উন্নত শিক্ষা ব্যবস্থা চাই শিক্ষা শেষে আমরা আমাদের হাতে কাজ চাই এই কাজের মাধ্যমে আমরা দেশ গড়তে চাই কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি কেউ কেউ এই পরিবর্তনে খুশি নন সম্ভবত কারণ এটা পরিবর্তন আমার বা তাদের নেতৃত্বে হলো না কেন নেতৃত্ব তো ভাই আমরা স্বৈরাচারের বিরুদ্ধে পনেরো বছর আমরা আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা মামলা গোলায় নিয়ে জেলে ঢুকেছি ঘর বাড়ি ছেড়ে এখানে সেখানে আমরা পালিয়ে বেড়িয়েছি অবশ্য বাংলাদেশ জামাতে ইসলামী দেশ ছেড়ে পালাই নাই দেশের ভিতরেই আমরা মহাজির ছিলাম দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম বুকে জড়িয়ে এখানেই ছিলাম জেল বরণ করেছি জীবন দিয়েছি কিন্তু দেশ ছেড়ে আমরা পালাইনি কারণ আমরা এই দেশকে এই মাটিকে এই মানুষকে আমরা ভালোবাসি আমরা ভালোবাসার ঠিকানা ত্যাগ করতে পারি না দেশের আপামর জনগণ পুরানা বস্তা পোসা দুর্গন্ধময় সেই রাজনীতি আর চায় না এই রাজনীতির আমূল পরিবর্তন চায় সংস্কার চায় নতুন বাংলাদেশ দেখতে চায় নতুন বাংলাদেশ পুরাতন ফর্মুলায় আর চলবে না ইনশাল্লা নতুন বাংলাদেশ চলবে নতুন ফর্মুলায় সেই নতুন ফর্মুলাটা কি সেই ফর্মুলা হচ্ছে আগামীতে জনগণ আর কোনো দলের পক্ষপাত দুষ্ট কোনো সরকার দেখতে চায় না জনগণ দেখতে চায় জনগণের সরকার যেই সরকার সরকারের প্রত্যেকটি নিয়োজিত ব্যক্তি নিজের জন্য চিন্তা করার আগে জনগণের স্বার্থ নিয়ে ভাববে জনগণের স্বার্থ জনগণের হাতে তুলে দেওয়ার পরে জনগণের অংশ হিসাবে সেও তার অংশ ভোগ করবে যেই সরকার জনগণের ভাগ্যের পরিবর্তনের কথা বলে জনগণের সাথে প্রতারণা করে নিজের ভাগ্যের পরিবর্তন করবে না যেই সরকার দুর্নীতিতে জড়াবে না যে সরকারের মদত পুষ্ট হয়ে কেউ চাঁদাবাজি করার দুঃসাহস দেখাবে না যে সরকারের সময় সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে নারী পুরুষ সকলেই সম্মানের সাথে শান্তিতে এই সমাজে বসবাস করে উন্নয়নের গর্বিত অংশীদার হবে ভূমিকা রাখবে পুরুষরাও রাখবে নারীরাও রাখবে নিরাপত্তা এবং সম্মানের সাথে রাখবে এই নতুন ব্যবস্থাপনা বাংলাদেশের জনগণ দেখার জন্য মুখে আছে আগামী ফেব্রুয়ারিতে রোজার পূর্বে যে নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে জনগণ যাদের কর্মসূচি সমর্থন করে যাদের বক্তব্যে আস্থা রেখে তাদেরকে বাছাই করে নেবে আমরা তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছি যদি আমাদের দলকে জনগণ বেছে নেয় আমরা সকল রাজনৈতিক দল এবং শক্তিকে আহ্বান জানাব আপনারাও আমাদেরকে সমর্থন দিবেন অভিনন্দন জানাবেন এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা দেশ গড়বো ইনশাআল্লাহ কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা দেশিবাদ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার গড়বেন ইল্লাহ জামাতে ইসলামী জামাতে ইসলামী ছাড়া আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ গড়বো ইনশাল্লাহ আমরা বিভক্ত জাতি আর দেখতে চাই না জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন আমরা ওই দুশ্মনের রাজনীতির চাষ আর বাংলাদেশে হতে দেব কিছু লোক প্রপাগান্ডা ছড়ায় জামাতে ইস্তামিত কোনোদিন সরকার চালায় নাই এখন এই সংকটময় মুহূর্তে যদি জনগণ জামাতকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয় তাহলে তাদের তো অভিজ্ঞতা নাই তারা দেশ চালাবে কেমনে হ্যাঁ আমরা স্বীকার করি আমাদের অভিজ্ঞতা নাই কোন অভিজ্ঞতা নাই জানেন জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণরুম কায়েম করে টেকচার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের পাথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই আমরা ক্ষমতায় যাইনি ঠিক আছে কিন্তু পাঁচ বছরের জন্য আমরা ছিলাম ক্ষমতার ছোট বংশধর 2001 থেকে 2006 সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু মাহবুদের অশেষ মেহের বাণী বাংলাদেশ জামাতে ইসলামের সেই সময়কার সম্মানিত আমিরে জমার সেক্রেটারি জেনারেল এই দুইজন মন্ত্রী ছিলেন তিনটা মন্ত্রণালয়ে তারা সেবা সেবাদান করেছেন জনগণকে তাদের শাসনামল শেষে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে টেলিস্কোপ দিয়ে তাদের কোনো সজন প্রীতি ছিল কিনা তা আবিষ্কার করার জন্য বিভিন্ন মহল জাপিয়ে পড়েছিল আলহামদুলিল্লাহ দুর্নীতির একটা সর্ষে দানাও তারা আবিষ্কার করতে পারে নাই এই দুই মন্ত্রীর হাতের আঙ্গুল আল্লাহ তালা সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন রেখেছিলেন তারা প্রমাণ করেছেন এই দুইটার সাথে আরো দশটা মন্ত্রণালয় যদি জামাতে ইসলামের লোকেরা পরিচালনার সেবা দেওয়ার সুযোগ পেতেন তাহলে বারোটা মন্ত্রণালয় একই ধরনের পরিচালিত হতো জনগণ উপকৃত হতো তাদের এই সাফল্য দেখে যারা দুর্নীতিবাজ যারা এই দেশের কল্যাণ চায় না তারা শঙ্কিত হয়ে পড়েছিল জামাত যদি এইভাবে এগিয়ে যায় এই দেশে যদি সুশাসন সুবিচার প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয়ে যায় তাহলে সমাজে আর বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না সুতরাং যে কোনো মূল্যে জামাতকে বাংলাদেশের রাজনীতি থেকে অস্তিত্বহীন করে দিতে হবে তারা সেই ষড়যন্ত্র শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর ষড়যন্ত্রের বাস্তবায়নে এমন কোনো পদক্ষেপ নেই যা তারা নেননি প্রিয় বাংলাদেশের সূচনা লগ্ন থেকে এক এক করে চুয়ান্নটি বৎসর জাতির ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে তারও আগে অবিভক্ত ভারত যখন ইংরেজরা এই দেশ শোষণ করছিল তার কবল থেকে মুক্ত মুক্ত হওয়ার জন্যে যারা লড়াই করেছিলেন তাদের ধারাবাহিক লড়াইয়ের ফসল হিসাবে সাতচল্লিশের চোদ্দই আগস্ট ভারত দুটি দেশে বিভক্ত হয়ে পাকিস্তান এবং ভারতের জন্ম হয় ওই লড়াই থেকে শুরু করে বায়ানের ভাষা আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ নব্বইয়ের গণ আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের গণবিপ্লবে আর তার মধ্যবর্তী জায়গায় যারাই অবদান রেখেছেন ত্যাগ স্বীকার করেছেন জীবন দিয়েছেন লড়াই করেছেন সেই সমস্ত শহীদ এবং গাজীদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা লড়াই করতে গিয়ে জীবন দিয়েছেন মহান আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কাবুল করেন যা গাজী হিসাবে যারা বেঁচে আছেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে দুনিয়া এবং আখারাতে সম্মানিত করুন প্রিয় দেশবাসী দুই দুইবার স্বাধীন হলাম কিন্তু সত্যিকার অর্থে আমরা স্বাধীনতা সারটা পেলাম না কেন পেলাম না আমাদের মাটিকে উর্বর ছিল না আমাদের জলসীমায় কি আল্লাহ সম্পদ দান করেননি আমাদের মাটির নিচে কি আল্লাহ বিপুল পরিমাণ খনিজ সম্পদ রেখে দেননি সমুদ্রের নিচে অকল্পনীয় সরকার সম্পদ কি তালা আমাদেরকে দান করেননি আল্লাহ তালা সবই দান করেছে তাহলে এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না কেন সকল দলই যখন ক্ষমতার বাইরে থাকে তখন কেন এই কথা বলে যে আমরা জনগণ স্বাধীনতার সুফল ভোগ করতে পারিনি অর্থাৎ ক্ষমতার বাইরে যখন একটা দল থাকে সেই দলও কোনো কোনো দলেই বাংলাদেশ শাসন করেছে একতার মাধ্যমে তারা স্বীকার করে নিয়েছে তারাও জনগণকে স্বাধীনতার সুফল এনে দিতে পারে নাই বিপুল পরিমাণ রক্ত আর জীবন দিয়ে চব্বিশে যে পরিবর্তন এসেছে মানুষ আশা করেছিল ফেসিবাদ চিরদিনের জন্য বাংলার জমিন থেকে খতম হয়ে যাবে বিদায় নেবে আফসোসের বিষয় ফেসিবাদ বিদায় নেয় নাই